বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া 10টি মোবাইল ফোন মালিকদের ফেরত দিল নবদ্বীপ থানা। 23শে জানুয়ারি বৃহস্পতিবার দুপুরে থানা প্রাঙ্গণে ফিরে পাওয়ার শীর্ষক এক অনুষ্ঠানে বর্ধমান, উত্তর 24 পরগনা, নদিয়া ও উত্তরবঙ্গের কোচবিহার থেকে আসা ফোনের মালিকদের হাতে ফোনগুলি তুলে দেন নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। আইসি জানান, 2024-এর জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন সময় নবদ্বীপ ও মায়াপুরে ঘুরতে আসা পর্যটকদের ফোন কোনোভাবে হারিয়ে যাওয়ার পর তারা নবদ্বীপ থানায় ডায়েরি করেছিলেন। তার ভিত্তিতে ফোনের লোকেশন ট্র্যাক করে ফোনগুলি উদ্ধার করে নবদ্বীপ থানার পুলিশ, যা এদিন ফেরত দেওয়া হয়। আরও বেশ কয়েকটি হারিয়ে যাওয়া ফোনের উদ্ধারের বিষয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ বলেও জানান আইসি।
বিভিন্ন সময়ে যারা মোবাইল হারিয়ে ফেলেছিলেন, আমাদের থানাতে এসে ডায়েরি করেছেন। ডায়েরি করার পরে আমরা তাদের ট্র্যাকিং লোকেশন দিয়ে সেই সব মোবাইল আমরা আজকে কিছুটা মোবাইল উদ্ধার করতে পেরেছি এবং তাদেরকে আমরা খবর দিয়েছি। তাদের এই ফিরে পাওয়া মোবাইল আজকে আমরা তাদের হাতে তুলে দিয়েছি।
সংখ্যাটা কত?
সংখ্যাটা আপাতত 10টা আছে। আর এমনি আমাদের এই এরকম খোঁজার কাজ চলছে, কারণ এটা তো ট্র্যাকিং সিস্টেমে করতে হয়। আমরা পরবর্তীকালে আবার অনুষ্ঠান করে দিতে পারবো। আজকে আপাতত আমরা 10টা মোবাইল উদ্ধার করে ওনাদের হাতে তুলে দিয়েছি।
অভিযোগ কতগুলো আছে?
অভিযোগ সেই মানে এই মুহূর্তে বলা সম্ভব নয়, তবে যতগুলা আছে আমরা ততগুলোই চেষ্টা করি ট্র্যাকিং করে সেগুলো ফিরে পাওয়ার জন্য।
এইগুলো কি সবই কি হারিয়ে যাওয়া না চুরি যাওয়া?
না, এগুলো সবগুলাই হারিয়ে যাওয়াই ডায়েরি করা ছিল। ওনারা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে যেসব হারিয়েছেন, আমাদের কাছে যেরকম দুজন আছে যারা বারাসত, তারা নবদ্বীপে ঘুরতে এসে তাদের মিসিং হয়েছে, সেই সময় মোবাইল আমরা উদ্ধার করতে পেরেছি। তাদেরকেও খবর দেওয়া হয়েছে, তারা অন হয়ে আছে, তারা চলে আসবে।
আর কোন কতটা পুরনো এগুলো হারানোর গল্পটা?
হ্যাঁ, কোচবিহারেরও আছে। এটা আমাদের, হ্যাঁ, কোচবিহার আছে, হ্যাঁ, 24 পরগনা আছে, ইনফরমেশন দেওয়া হয়েছে। তবে এটা আমরা এটা 2024-এর, হ্যাঁ।
মানে বছর খানেকের মধ্যে।
আপনি নবদ্বীপ থানা থেকে আজকে আপনার হারানো মোবাইল ফোন ফিরে পেলেন, কবে হারিয়েছিল?
আমার গত 9 তারিখ, মানে 2024-এর 9 তারিখে হারিয়েছিল।
কোথা থেকে?
এই নবদ্বীপের এই স্টেশনের কাছ থেকে।
আপনার বাড়ি কোথায়?
কাটোয়া।
তো আপনি নবদ্বীপ থানায় ডায়েরি করেছিলেন?
হ্যাঁ, আমি নবদ্বীপ ঘুরতে এসেছিলাম, সেই জন্য হারিয়ে গেছিল।
আজকে
তারিখ বলতে কোন মাসে?
জানুয়ারি মাসেই হারিয়েছিল, 9 তারিখ, 9/1/2024।
মানে গত বছর?
হ্যাঁ।
তো আজকে নবদ্বীপ থানা থেকে আপনি ফোন ফেরত পেলেন?
হ্যাঁ।
আপনি খুশি?
খুবই খুশি।
আপনার নাম?
সৌমি মণ্ডল।